অনেক অপেক্ষা ও ধৈর্যের পরে কিন্তু অবশেষে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রাথমিক আবেদনের ডেট কিন্তু দেওয়া হয়েছে। তোমরা অনেকে জানো যে পাঁচ তারিখে যে আবেদন করার একটা তারিখ ছিল, ওইটা কিন্তু চার তারিখে হচ্ছে বন্ধ করে দেওয়া হয়। তো বন্ধ কি কারণে করা হয়েছে তোমরা অনেকে জানো, ওই বিষয়ে যাচ্ছি না। তো এখন তোমাদের হচ্ছে এখানে মানে জানানো হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ফেসবুক পেজ অফিসিয়াল, ওইখান থেকে জানানো হয়েছে তোমাদের আবেদন কবে থেকে শুরু হবে, তোমাদের প্রাথমিক ফি কত হবে, তারপর হচ্ছে তোমাদের কয়টা ধাপে এখানে হচ্ছে তোমরা আবেদন করতে পারবে, সবকিছু হচ্ছে এখানে বলা হয়েছে। তো আমি তারপরে হচ্ছে বিশ্লেষণ করে তোমাদের সবকিছু জানিয়ে দিচ্ছি, তোমরা সবকিছু ভালো করে দেখো। যেমন এখানে তোমাদের সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে যে রাবিতে স্থগিতকৃত ভর্তির প্রক্রিয়ার প্রাথমিক আবেদন শুরু হয়েছে সাতাশ জানুয়ারি, মানে সাতাশ জানুয়ারি বা হচ্ছে আগামীকাল থেকে হচ্ছে তোমাদের এই আবেদনটা হচ্ছে শুরু হবে। মানে আজকে ছাব্বিশ জানুয়ারি, আজকে এটা জানানো হয়েছে। তো কালকে থেকে তোমরা হচ্ছে প্রাথমিক আবেদনটা করতে পারবা, ঠিক আছে। এরপর দেখো বলা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ও স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া স্থগিতকৃত প্রাথমিক আবেদন সাতাশ জানুয়ারি, মানে আগামীকাল থেকে তোমরা এখানে দুপুর বারোটা থেকে হচ্ছে তোমরা এখানে আবেদনটা শুরু করতে পারবা। এবং পাঁচ জানুয়ারি দুঃখিত পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত হচ্ছে তোমাদের এই আবেদনটা হচ্ছে চলবে। তো এখানে তোমাদের সময় দেওয়া হলো মোট হচ্ছে দশ দিন থেকে এগারো দিন সময় তোমরা এখানে পাচ্ছ। তো এখানে তোমরা যে সময়টা পাচ্ছ এই সময়ের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই এখানে আবেদনটা করে ফেলবা, তাহলে কিন্তু পরবর্তী সময় তোমরা কিন্তু এখানে আর মানে আবেদন করার সুযোগ পাবা না। এটা কিন্তু তোমাদের প্রাথমিক আবেদন, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রাথমিক আবেদনের পরে তোমরা আবার চূড়ান্ত আবেদন করতে হবে। যেমন তারপরে বলা হচ্ছে যে চূড়ান্ত আবেদন তিন ধাপে, মানে চূড়ান্ত আবেদনের পরে হচ্ছে তোমাদের তিনটা ধাপ হবে। আচ্ছা, এখানে তোমাদের আরো একটা কথা বলছি, মানে এখানে কিন্তু তোমাদের সিলেকশন পদ্ধতি কিন্তু বাদ যায়নি, সিলেকশন রয়েছে, সিলেকশন রয়েছে দেখে এখানে হচ্ছে তোমাদের প্রাথমিক আবেদনের কথা বলা হচ্ছে। তারপর হচ্ছে এখানে তিনটা ধাপে তোমাদের মানে চূড়ান্ত আবেদন করা লাগবে, এই কথাগুলো এখানে এই কারণে বলা হচ্ছে। তো এখানে বলা হচ্ছে যে চূড়ান্ত আবেদন তিন ধাপে যথাক্রমে এগারো থেকে পনেরো ফেব্রুয়ারি, এগারো থেকে পনেরো ফেব্রুয়ারি, তারপর হচ্ছে আঠারো থেকে বিশ ফেব্রুয়ারি এবং তেইশ থেকে চব্বিশ ফেব্রুয়ারি হচ্ছে তোমাদের এই চূড়ান্ত আবেদন চলবে তিনটা ধাপে। এখন এই তিনটা ধাপে তোমাদের চূড়ান্ত আবেদন কিভাবে হবে সেটা কিন্তু আমি তোমাদের জানাবো, আগে আমি এইটা একটু শেষ করছি। তো এখানে আবার বলা হচ্ছে যে ভর্তি পরীক্ষা পূর্ব নির্ধারিত, মানে পূর্বে যে একটা তারিখ দেওয়া হয়েছিল যে মাসে যে তারিখে পরীক্ষা হবে ওই তারিখটা হচ্ছে বহাল আছে, এখানে তারিখটা চেঞ্জ হচ্ছে না। যেমন বি ইউনিটে তোমাদের পরীক্ষা হবে হচ্ছে বারো এপ্রিল এবং যারা এ ইউনিট বা আর্টস থেকে পরীক্ষা দেবে তাদের পরীক্ষা হবে হচ্ছে উনিশ এপ্রিল এবং যারা সি ইউনিটে বা সায়েন্স থেকে পরীক্ষা দেবে তাদের পরীক্ষা হবে ছাব্বিশ এপ্রিল। হ্যাঁ, আর পরীক্ষা তোমাদের হবে হচ্ছে সকাল এগারোটা থেকে বারোটা, এখানে একশোটা বা একশো নাম্বারে তোমাদের পরীক্ষা হবে, এখানে আশিটা এমসিকিউ থাকবে, এক ঘন্টা তোমাদের সময়, ঠিক আছে। আর এখানে তোমাদের বলা হয়েছিল যে মানে বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা হবে, সে কেন্দ্র কিন্তু এখানে রয়েছে। যেমন এখানে তোমরা হচ্ছে রাজশাহীতে পরীক্ষা দিতে পারবে, তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে ঢাকার মধ্যে তোমরা বেশ কয়েকটা ভার্সিটিতে পরীক্ষা দেওয়া পারবে, যেমন জগন্নাথ ভার্সিটিতে হবে, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় হবে। তারপর চট্টগ্রামে তোমরা পরীক্ষা দিতে পারবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়, রংপুর বিশ্ববিদ্যালয়, এই জায়গাগুলোতে তোমরা হচ্ছে এখানে পরীক্ষাটা দিতে পারবা, ঠিক আছে।
তো এখানে দেখো তোমাদের আরেকটা কথা বলছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদনের জন্য তোমাদের পঞ্চান্ন টাকা হচ্ছে সিলেক্ট করা হয়েছিল প্রথমে, যেটা হচ্ছে বরাবরের মতো চলে আসতো গত বছর তার আগের বছর এরকম। তো ওইটা চেঞ্জ করে এখন হচ্ছে বাইশ টাকা নির্ধারণ করা হয়েছে। তোমরা যখন প্রাথমিক আবেদন করবা তখন তোমাদের কত লাগবে, বাইশ টাকা লাগবে। এখন তোমাদের চূড়ান্ত আবেদন জিনিসটা কি, তিনটা ধাপ কি, ওইটা আমি তোমাদের জানাচ্ছি, কারণ অনেকে নাও জানতে পারো। সেটা হচ্ছে তোমার প্রথমে হচ্ছে এই যে বলছে যে তোমাদের হচ্ছে আগামীকাল থেকে আবেদনটা শুরু হবে। তো আগামীকালের পরে তুমি যখন আবেদন করবে তোমার প্রথমে প্রাথমিক আবেদন করতে হবে। যেহেতু এখানে একটা সিলেকশন আছে, সিলেকশনে তোমাদের এখন পর্যন্ত যেটা বলা আছে যে বিরানব্বই হাজার জন স্টুডেন্ট এখানে পরীক্ষা দেওয়া পারবে। তো তোমার প্রথমে হচ্ছে প্রাথমিক আবেদন করা লাগবে। প্রাথমিক আবেদন করতে তোমার লাগবে হচ্ছে বাইশ টাকা, ঠিক আছে। প্রাথমিক আবেদন শেষে যতজন স্টুডেন্ট প্রাথমিক আবেদনে সিলেক্টেড হবে, বিরানব্বই হাজার জনের মধ্যে যতজন সিলেক্টেড হবে প্রাথমিক আবেদনে, যদি বিরানব্বই হাজার এক্সিট করে তাহলে এগুলো বাদ যাবে, বা বিরানব্বই হাজার বাদ আসলে যাবে না। এবার আসলে মনে হচ্ছে যারা পরীক্ষা দেবে তারাই পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। তো এবার তাহলে হচ্ছে তোমার মানে বাইশ টাকা দিয়ে তুমি আবেদন করলা, তারপর হচ্ছে তোমার একটা চূড়ান্ত আবেদনের একটা ডেট দেবে। যেমন প্রথম প্রথম ধাপে হচ্ছে তোমাদের যে এগারো থেকে বলা হচ্ছে যে পনেরো ফেব্রুয়ারির মধ্যে। তো প্রাথমিক আবেদনে যারা সিলেক্ট হবে প্রথম ধাপে হচ্ছে এগারো থেকে পনেরো তারিখের মধ্যে তোমাদের চূড়ান্ত আবেদন করতে হবে। চূড়ান্ত আবেদনের জন্য কিন্তু তেরোশো পঁচিশ টাকা মেবি হচ্ছে তোমাদের এখানে নির্ধারিত ইউনিটের জন্য, অন্য ইউনিটের গুলো আমার এই মুহূর্তে মনে নেই। আর এখানে তোমাদের চূড়ান্ত আবেদন ফি নিয়ে কিছু বলা নেই, এখন চূড়ান্ত আবেদন কমেছে কিনা সেটা বলতে পারছি না, ঠিক আছে। তো তোমার হচ্ছে ওই টাকা দিয়ে তোমার চূড়ান্ত আবেদন করতে হবে। এখন এটা হচ্ছে প্রথম ধাপ, এবং দ্বিতীয় ধাপে কারা আবেদন করবে, যারা প্রথম ধাপে চূড়ান্ত আবেদন করেনি, যারা আবেদন স্কিপ করেছে তারা কিন্তু পরবর্তীতে আর চূড়ান্ত আবেদন করতে পারবে না, তারা হচ্ছে রাবি তার পরীক্ষা দিতে পারবে না। আবার যদি হচ্ছে তোমার সবাই আবেদন করে ফেললো কিন্তু বিরানব্বই হাজার জন তখনও হয়েছিল না, তাহলে হচ্ছে দ্বিতীয় ধাপে তোমরা হচ্ছে আবার আবেদন করতে পারবা, চূড়ান্ত আবেদন করতে পারবা। তো এরকম, হ্যাঁ, ওয়েটিং লিস্টের মতো, যে ওয়েটিং লিস্ট থেকে তোমরা হচ্ছে মানে এগুলো টানবে এইরকম। রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে তোমাদের যদি মানে আরো কোনো আপডেট আসে সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে তোমাদের জানানো হবে। আর এখানে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা রাবি ইউনিটে পরীক্ষা দেবে, ইউনিট হচ্ছে যারা আর্টস থেকে পরীক্ষা দেবে তাদের জন্য আমাদের হচ্ছে একটা নিউ কোর্স কিন্তু শুরু হতে যাচ্ছে। তো আমাদের এখানে কোর্সের ফি ছিল হচ্ছে দুই হাজার টাকা, তবে তোমাদের জন্য একটা লিমিটেড টাইমে অফারে কিন্তু বর্তমানে এক হাজার টাকায় কিন্তু তোমাদের এই কোর্সটা দেওয়া হচ্ছে। এটা হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য one of the best course, এবং এই কোর্স পরিচালিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা টপ মেরিট করেছে তাদের দ্বারা, এবং প্রত্যেকে আইনের স্টুডেন্ট থাকবে। হ্যাঁ, তো এখানে তোমরা কি কি পাচ্ছ সেটা আমি একটু তোমাদের জানাচ্ছি। এখানে তোমাদের মোট হচ্ছে পঁয়তাল্লিশটা ক্লাস তোমরা এখানে পাবা। তো এখানে তোমরা বাংলা, ইংলিশ এবং জিকের উপরে পনেরোটা করে আলাদা করে ক্লাস পাবে, ঠিক আছে। আর এটা আমাদের শুরু হবে একত্রিশ তারিখ থেকে। তোমরা যারা ভর্তি হতে চাও আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে। এছাড়া তুমি ডেসক্রিপশন বক্সেও কিন্তু এই বিষয়ে তোমরা দেখতে পারবে। তো তোমরা যারা রাবিতে পরীক্ষা দেবে, আমি তোমাদের এইটুকু একদম সিওরিটি দিয়ে বলতে পারি যে অনলাইন বা অফলাইন তুমি যেটাই দেখো না কেন আমাদের কোর্স হবে সবচাইতে বেস্ট, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে তোমাদের বলতে পারি। যারা ভর্তি হতে চাও এই নাম্বারে তোমরা এখনই যোগাযোগ করো, কারণ আমাদের এখন হচ্ছে অফার চলছে। এখন আমাদের ভর্তি ফি হচ্ছে এক হাজার টাকা। আমাদের একটা টার্গেট ফিল আপ হয়ে গেলেই কিন্তু আমরা এক হাজার টাকা থেকে কিন্তু আমাদের যে ডিসকাউন্ট এটা কিন্তু উইথড্র করে ফেলবো। তো এই কারণে তোমরা হচ্ছে এখনই এখানে ভর্তি হয়ে যাও, আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে তোমাদের যে ধরনের গাইডলাইন লাগুক বা সাজেশন লাগুক, যাই লাগুক না কেন, আমাদের এই চ্যানেলে কিন্তু তোমরা পাবে।
আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিয়মিত রাজশাহী বিশ্ববিদ্যালয় টার্গেট করে নিয়মিত কিন্তু আমাদের ফেসবুকে লাইভ ক্লাস চলছে। তোমরা ফেসবুকে লাইভ ক্লাসে আমাদের সাথে অ্যাটেন্ড হতে পারো। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Admission Mentors, ঠিক আছে? তো সবাই ভালো থাকো। আজকে আমাদের আপডেট এই পর্যন্তই ছিল। পরবর্তীতে আর যদি কোনো আপডেট আসে সেক্ষেত্রে তোমাদের জানানো হবে।